ও دخل جننات ربكم মরো আরshidো জান্নাতে ঢোকো সুবহানাল্লাহ তারপরেও তো একটা অঙ্গিকার ছিল অঙ্গিকার বুঝেন এই মধ্যবিত্ত গরিব শ্রেণীর মানুষের সাথে একটা অঙ্গিকার ছিল আল্লাহর একটা অঙ্গিকার ছিল না আছে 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 একটা অঙ্গিকার আছে দুনিয়া আলারা দুনিয়া ভোগ করছে 60 70 বছর না হইলে 100 বছর আমরা ওদেরকে থামায়া রাখবো যদিও না কি ওরা জান্নাতের অধিকারী হয় আমরা ওদেরকে ওয়েটিং রুমে ওয়েটিং রুমে থামায়া রাখবো 500 বছর আর তোমরা জান্নাতে ওদেরকে দেখায়া দেখায় বক করবে 500 বছর কত ওরা বক করছে কোথায় কি আপনি বুক করবেন কোথায় পাঁচশো বৎসর বুক করবে দনিদেরকে বসায় রাখবে আল্লাহ আমি হাদিসের শব্দ দিতেছি আল্লাহ বলবে ইন্তালিকু ইলাল জান্নাতি বেগায়ের হিসাবওয়ালা কিতাব তমাত্তা উ খমসুমিয়া তিয়াম হাত্তা ইয়াদ খোলাল আগ্নেয়া আমি ধনীদেরকে থামায় রাখবো পাঁচশো বৎসর তোমরা জান্নাতের নয়ামত বুক করবে ওরা করছে কোথায় দুনিয়ারটা উত্তম না জান্নাতটা একটা উত্তম হ্যাঁ দুনিয়া আইটেম কয়টা জান্নাতে তো আপনি বুক করবেন সত্তর সত্তর হাজার আইটেম জিজ্ঞেস করেন ওলা আমাদের থেকে দুনিয়ায় যত দামি খায় তত দুর্গন্ধ হয় জান্নাতে যেটাই খাবে ওটা সুগ্রান হবে আপনার সাথে তো অঙ্গীকার শুধু যদি দুটা করতো কয়টা কয়টা কটা দুটা করলেই হতো পাঁচ অক্ত নামাজ রমজানের রোজা দুটা তো আল্লাহ সদ ইচ্ছাই দিয়েই দিছিলেন এই জন্যই আমার কথা শুরু ছিল কথার শুরুটা ছিল আমার কথার শুরুটা যে জীবনটা দিছেন দামি বানানোর জন্য আর দামি বানানের জন্যই আমার পিছনে সুরক্ষা দামি বানানের জন্যই আমার পিছনে সুরক্ষা আমার পিছনে রক্ষণাবেক্ষণ আমার পিছনে লালন পালন চব্বিশ ঘন্টা আমার পিছনে বাজেট ব্যয় আমি যেন আমাকে দামি বানাইতে পারি এটুকুই আল্লাহর দাবি আর কিছু না تموك دامي بناو إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف الرحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. وقال جل جلاله ان الذين امنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا وقال رسول الله صلى الله عليه وسلم انكم لتموتون كما تنامون তোু বাথুন কামা তাস্তাায়টি ধুন আ বিমা তাহমালুন। ও কামাকালা আলেই হিসালা তুসালাম। উক্ত মাহফেলের সন্্মানিত সভাপতি। উপস্থিত কেরাম এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা বিশেষভাবে যুবকরা যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে পর্দার অন্তরালে মা ও বোনেরা কুরআন হাদিস থেকে যতটুকু তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব সাথে সাথে সকলের কাছে অনুরোধ যতটুকু শুনব যতক্ষণ শুনব পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব দ্বিতীয় পরিবেশটাকে নীরব বিব রাইখা শুনব এই দুটার উপরই কিন্তু নির্ভর করে আমি এইখান থেকে কতটুকু নিয়ে উঠবো কথাগুলো আমার দিলের ভিতরে কতটুকু এই দুটার উপরে কিন্তু নির্ভর করে যে আমি কতটুকু নিয়ে উঠব আর আজকের কথাগুলো আমার দিলে কতটুকু গাদবে একটা হলো মনোযোগের উপরে নির্ভরশীল আরেকটা হলো পরিবেশটাকে নীরব নির্জুম রাখার উপরে নির্ভরশীল এই জন্য আবারও অনুরোধ করতেছি বিলকুল নড়াচড়াহীন নড়াচড়াও যেন না হয় আর সত্য এটা শয়তান চাবে না আওয়াজ কমাও বাবা আওয়াজ কমাও শয়তান চাবে না যে আজকের কথাগুলো আপনার দিলে গাথক এই জন্য সে পরিবেশটাকে নীরব থাকতে দিবে না আর মনোযোগী হইতে দিবে না কিন্তু আমাদের জীবনটা কিন্তু ছোট কাটাইতে চাইলেও কেটা যাবে নাট কাটাইতে চাইলেও কেটা যাবে কেননা জীবনের গতি আমাদের কাছে না জীবন যিনি দিছে আর গতিও ওনার কাছে অর্থাৎ আল্লাহর কাছে মানুষ যতই বলুক না কেন যে আমি শিক্ষিত যতই বলুক না কেন যে আমরা দীক্ষিত যতই বলুক না কেন আমরা টেকনোলজি সমৃদ্ধ যতই যতই বলুক না কেন আমাদের জীবনটা বিজ্ঞান সম্মত মানুষ উন্নতির কথা বলুক না কেন জীবনের গতি রোধ করার কোন মেশিন মানুষের কাছে নাই ভালো কিন্তু কথা লম্বা হবে না জীবনের গতি রোধ করার কার জীবন কখন পরিসমাপ্তি হবে এটা কেউ জানে না দুটেই কিন্তু বড় গুরুত্বপূর্ণ জিনিস আমার জীবনটা কখন শেষ হবে আমি জানি না আবার এটার গতি রোধ করার ক্ষমতা আমার কাছে নাই কিন্তু চলে যেতে হবে আল্লাহর কাছে ইচ্ছা থাকলেও যেতে হবে অনিচ্ছা যেতে হবে কিন্তু যদি নিজেকে দামি বানায় গেলাম নিজেকে যদি দামি বানাইলাম দামি দুনিয়া সমাজে না দুনিয়া সমাজে আপনি দামি কতক্ষণ আছেন যতক্ষণ প্রমাণ এখন দেওয়া যাবে এইখানে যাদের মা বাপ নাই একজনও নাই যে ডেলি দুই রাখাত নকল মা বাবার জন্য পড়ে এইখানে একজনও নাই যে ডেলি বত্রিশ রাকাত নামাজের সাথে দুই রাকাত যোগ করে আমি চৌত্রিশ রাকাত পড়ি আর দুই রাকাত মা বাবার জন্য দেই বোঝা গেল যতদিন সামনে ছিল বড় দাম ছিল কবরের পেটে চাইতে দেরি আমাদের দিলের থেকে মা বাবার দাম মোছা যেতে দেরি হয় না ঠিক আমাদের দামও এরকম মুছা যাবে বিদায় আবারও বলতেছি জীবন কখন শেষ হবে এটাও কেউ জানে না জীবনের গতিটা রোধ করার ক্ষমতাও আমাদের কাছে নাই কিন্তু চলে যেতে হবে সময়ও লম্বা না ষাট সত্তর বছরের জীবন কিন্তু নিজেকে দামি বানায় যেতে হবে দামি দামি বানানের জন্যই আল্লাহর চব্বিশ ঘন্টার বাজেট আমরা আর আমার পরিবারের জন্য কয় টাকা বাজেট করি আমাদের পরিবারের জন্য আমাদের কয় টাকা মাসিক বাজেট বলেন রাষ্ট্র আমাদের জন্য কয় টাকা বাজেট করে আঠারো কোটি মানুষের জন্য কয় টাকা বাজেট আর আল্লাহ আমাদের জন্য ঘন্টা অবর্ণনীয় অবর্ণনীয় বাজেট বাজেট করেন বর্ণনা দিয়ে শেষ করা যাবে না অবর্ণনীয় বাজেট করেন আল্লাহ হম এই জন্যই তো ফাতে মারা ফজরের পরে ঘুমাইতে ছিলেন ফজরের নামাজ পড়ি ঘুমায় গেছেন তো আল্লাহর রসুল সজাগ করতেছিলেন বলতেছিলেন বেটি আল্লাহ এখন রিসিক বন্টন করবে আর তুমি ঘুমাইতেছ ডেলি আমাদের উপরে আল্লাহ কোটি টাকা বাজেট ব্যয় করেন কোটি টাকা হ্যাঁ হ্যাঁ একটা একটা করে দেখাইলে দেখানো যায় এত সময় নাই এত সময় নাই যদি অক্সিজেন পানির দামে কিনতে হতো তো ডেলি ষোলোশো পঞ্চ ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো বর্তমানে সাড়ে আটশো কোটি মানুষ সাড়ে আটশো কোটি মানুষের বিল যদি ষোলো হাজার পাঁচশো হয় তাইলে এইবার দেখেন কত টাকা টেলি এই সাড়ে আটশো কোটি মানুষের জন্য হয় বাজেটটা কে দেয় না আপনি কিনেন অক্সিজেন তো চব্বিশ ঘন্টা আমাদের পিছনে ব্যয় যদিও পরিবেশ বলে না যে আমরা বেঁচা থাকি পরিবেশবাদীদেরকে নিয়ে আসেন তাহলে বলবে এই এলাকার পরিবেশ বসবাস যোগ্য নয় ঠিক না বৃষ্টি নামলে কি বসবাস যোগ্য কি রাগ হয়ে গেলেন মনে হয় না যদি একাধারে এক সপ্তাহ বৃষ্টি হয় কি অবস্থা হবে কিন্তু আমরা বসবাস করতেছি না করতেছি না কে বাচ্চা রাখতেছে আমাদেরকে কিন্তু পরিবেশবাদীরা তো কয় ঢাকা শহর ছোটবেলার থেকে শুনতেছি এটা বসবাসের যোগ্য না দশন যুক্ত শহর হলো ঢাকা শহর দশন মুক্ত না কিন্তু দিন দিন জনসংখ্যা বাড়তেছে আর যুগের পরে যুগ আমরা বেঁচে আছি কেন একটু ভাবেন এত দামি ব্রেন দিলেন তারপরেও ভাববেন না এত দামি বিবেক দিলেন বুদ্ধি দিলেন বিদ্যা দিলেন পাবনার পিছনে এত বড় সব রাখলেন যে সঠিক ভাবনা যদি হয় তো ষাট সত্তর বছরের আবাদতের সব দিবে এক মুহূর্ত ভাবনার বিনিময়ে একটু ভাবেন কেন আপনাকে আমাকে আল্লাহ বাজেট ব্যয় করতেছেন চব্বিশ ঘন্টা কেন আপনার আমি লালিত পালিত কি কারণে শুধু এই কারণে যে আপনি আর আমি নিজেকে দামি বানাই রাগ হয়ে না এই এলাকার মানুষ শুধু শিল্পের কারণে এই এলাকায় এত লোকের সমাগম দেখা যায় যদি এই এলাকায় শিল্প না হইতো তো মানুষ টোকাইতে হইতো যে এখানে মানুষ আছে কিনা রাগ হয়ে গেলেন শুধু শিল্পের ফ্যাক্টরিটাই তো উন্নত আর নাইলে পরিবেশটা তো আর গুলশান না গুলশান না বনানি না বাড়িদারা না ধানমন্ডি না উত্তরা যদি পরিবেশটা উন্নত না হয় তাহলে কি পাইয়া আমরা ভুলে গেলাম যে আমাকে আমার দামি বানাইতে হবে আমাকে আমাকে আমার আমাকে আমার দামি বানাইতে হবে কি পায়া ভুলে গেলাম বলেন জব দেন আমাকে কি পায়া ভুলে গেলাম দামি বানানোর জন্যই তো চব্বিশ ঘন্টা সুরক্ষা ফসম কোদার জমিন এক মিনিট আমাদেরকে টিকা থাকতে দিতে চায় না যদি টিকা থাকতে দিতে চাইতো তাহলে আল্লাহ এই কথা কোনদিন হাদিসে কুদসিতে বলতেন না ইন কানা আব্দুকুম ফশানুকুম আল্লাহ জমিনকে বলে তোমাদের তোমাদেরইলে যা খুশি তা করতে পারো ইন কানা আবি যদি বন্দা আমার হয় খবরদার যদি চোখ উঠায় দেখলা কে দেখলাম দিতেন না শুধু জমিন না সমুদ্র কেউ বলেন শুধু সমুদ্র না চব্বিশ ঘন্টা ফেরেশ তাদেরকে বলেন খবরদার যদি আঙ্গুল উঠাইলা চব্বিশ ঘন্টা সুরক্ষা চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ চব্বিশ ঘন্টা লালন পালন চব্বিশ ঘন্টা কিন্তু সুরক্ষা দেয় হায়ে যদি পারতাম তাহলে আমি নিয়ে আসতাম একটা একটা মাইক্রোস্কোপ যদি আপনাদের চোখে এখন লাগাইয়া দিতাম তাহলে আপনারা দেখতেন এই জাগার ভিতরে কত জীবাণু কত ব্যাক্টোরিয়া এখানে বাসতেছে জানি না এখানে কোনো শিক্ষিত লোক আছে কিনা নাই অবশ্যই আছে ঠিক না কত ব্যাক্টেরিয়া আপনি দেখতেন এখানে কে আপনাকে সুরক্ষা দিতেছে কে আপনাকে আমাকে চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ করতেছে কে আপনাকে চব্বিশ ঘন্টা লালন পালন করতেছে উদাহরণ দিলে বুঝবেন কি বুঝবেন না জানি না নিম্ন এলাকার মানুষকে তো আল্লাহ উন্নত এলাকার থেকে শারীরিকভাবে শারীরিকভাবে যেটা ডাক্তারের বাসায় বলে অ্যান্টিবডি রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাদের গায়ে গুলশানওয়ালাদের থেকে বেশি আছে মানেন না মানেন না হ্যাঁ না মনে হয় মানে না দুই হাজার বিশে এটা টেস্ট করা হয়েছিল আলাদের অ্যান্টিবডি বনানী বাড়ি দ্বারা আলাদের অ্যান্টিবডি টেস্ট করা হয়েছিল ওদের ছিল পঁয়ষাটটি আর ডাকা ত্যাসগার বস্তির এন্টিবডি চেক করা হয়েছিল ওদের ছিল পাঁচত্তর দশ বেশি ছিল দশ বলেন চোখ তো বলে বস্তিওয়ালাদের অ্যান্টিবডি কম হওয়ার কথা ঠিক না পরিবেশ উন্নত খাওয়া দাওয়া যেমন তেমন সাধারণ খাওয়া এই এলাকার দিকেও তো দেখা যায় সব শ্রম পেশার মানুষ ঠিক না সত্য তো খাওয়া দাওয়া তো তেমন উন্নত না সাধারণ খাওয়া ঠিক না রাগ হয় না বোঝানের জন্য কিন্তু গুলশান বানানি বাড়ি দ্বারা ধানমন্ডি খাওয়া দাওয়া চব্বিশ ঘন্টা উন্নত ঠিক না হ্যাঁ হাফ লিটার পানি খায় ওরা আড়াইশো টাকা দিয়া কত দিয়া মনে হয় বিশ্বাস হয় না আপনার ঠিক না হ্যাঁ একটা গাড়িতে বাড়ি করে দেখামো হাফ লিটার খায় আড়াইশো টাকা দিয়া হাফ লিটার আপনি তো কলের পানি পান করেন ঠিক না হম উচিত ছিল আপনাদের অ্যান্টিবডি বিলকুল কম হওয়া কিন্তু আফসোস যাদের উপরে আল্লাহ এত বড় দয়া করলেন চক্ষু বলে পরিবেশবাদীরা বলে এলাকা বলে সব কিছু এই কথার প্রমাণ দেয় এদের অ্যান্টিবডি জিরু হওয়ার কথা কি কিন্তু মাপলে দেখা যায় উন্নত ওয়ালাদের থেকে আপনার অ্যান্টিবডি দশ পনেরো বিশ বেশি কে বাড়ায় দিল কেন বাড়ায় দিল আল্লাহ জানে গুলশান কিছু হইলে ও ডাইরেক্ট এয়ারপোর্টে যাবে প্লেনে উঠবে আর উড়াল দিবে এই গরিব এই শ্রম পেশার মানুষগুলা তো বেশির থেকে বেশি ফার্মেসি পর্যন্ত যাবে ফার্মেসি এর বেশি যাওয়ার এর ক্ষমতা নাই বিদায় আল্লাহ এতটুকু এন্টিবডি দিছে যে দশ টাকার দিয়ে যেন ভালো হয়ে যায় কেন দয়া করছিলেন আপনার উপরে কেন করছিলেন আমার উপরে উচিত তো ছিল কমসে কম আমাদের চব্বিশ ঘন্টা হায় হায় দুই চারশো বার মনে মনে আল্লাহ বলা কিন্তু এখানে তো একজনও নাই যে এক অভ্যস্ত যে এক আল্লাহ বলে অথচ আল্লাহর দেওয়া যৌগনটা দিয়ে কর্ম করে আল্লাহর দেওয়া দেহটা দিয়ে কর্ম করে আল্লাহ দয়া করছিলেন অ্যান্টিবডি বেশি দিছিলেন এইদিকে তাকায় যেন দশ টাকার ওষুধই কাজ হয় দশ হাজার যেন না লাগে দশ লাখ যেন না লাগে আল্লাহ তো দয়া করছিলেন কোরআন তো এটাই বোঝায় আহসিন কামা আহসান ইলাইক ও মানুষ তরু করে যতটুকু করলাম তুইও তো বিনিময়ে একটু কর